দাঁড়িয়েছিল সেই দিন সেই দিন বিএনপির পক্ষ থেকে আমি মির্জা আব্বাস জেলে বুঝে থাকা অবস্থার পরও আমি হেফাজত ইসলামকে জেনারেটার সাপ্লাই দিয়েছিলাম হাজার হাজার প্যাকেট খাদ্য সাপ্লাই দিয়েছিলাম আমার পাশে আছে মজুর এবং আর অনেক ছেলেমেয়েরা মিলে ওই দিন জীবনের চুক দিয়ে খাওয়া সাপ্লাই দিয়েছি আমি যা বলি বুকে যা বলি মুখে তা ধারণ করি মুখে যা বলি মুখে তা ধারণ করি এই উনি এখন হাসি আর পাঁচ এক চারটে শেষ হয়ে গেছে আর একটি দল আর একটি দল যার কোনো লম্বা লম্বা কথা বলা ছাড়া সুকৌশল কায়চুপি ছাড়া সুকৌশলের চাঁদা ওটা থাবিয়া নেওয়া ছাড়া হাতিয়ে নেওয়া ছাড়া আর কোনো কাজ নাই টাকা নিয়েছেন কুসুমজানের কাছ থেকে টাকা নিয়েছেন সিভিল গ্রুপের কাছ থেকে আরও আমাদের জানা আছে সমস্ত হিসাব হবে ডায়ের কথা বলেন নিজের পায়ের জোর নাই ঈর্ষাদের সময় ঈশ্বরের কাছে ভর করেন আম্লিকের সময় আম্লিকের কাছে ভর করেন সময়ের কাছে ভর করেন লম্বা লম্বা কথা বলে এখন কি জানেন বিএনপি একমাত্র মাথা ব্যথা বিএনপি কে যদি শেষ করে দেওয়া যায় রাজত্ব করতে পারবেন আরে ভাই রহমান সম্পর্কে আমাদের একটি সম্পর্কে আপনাকে কথা বলেছেন একজন বলেছেন তারেক রহমান সাহেবের কোমর ভেঙে দেওয়া হয়েছিল

এই দেশে পার্লামেন্ট গণতন্ত্র দিয়েছেন সংস্কারের কথা বলেন সংস্কারটা করি নাই আরেকটা আছে যে কি বলে বাংলাদেশ চিলড্রেন্স পার্টি

আল্লাহ সাহির করে দাঁড়া করার চেষ্টা করে দয়া করে আপনারা সেটা মেনে নেবেন না বিএনপি দেশকে স্বাধীন করেছে বিএনপি দেশকে স্বাধীন রাখবে ইনশাআল্লাহ আজ বিএনপির ভাই দিকে জানাবো দয়া করে আপনি একটু পুষ্কর দেখেন আপনার টাইমে পায় যদি কোনো চোর ডাকাত বদমাইশ থেকে থাকে এদেরকে একটু চিহ্নিত করেন এখন থেকে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের দলের নেতৃবৃন্দের কাঁধে ভর করে হাতে ধরে আওয়ামী লীগের সন্ত্রাসী বৃন্দ দলে ফেরার চেষ্টা করছে তারা যে কোনো সময় যে কোনো করবে এটা থেকে সাবধান থাকবে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে এবং দেশ নেত্রী বেগম আজিয়া তার দিনকে না করে আমার নেতা তারেক রহমান

হয়েছে যদি জোর থাকে যে চাপাবাজি করেন ওই চাপার মাধ্যমে দয়া এখন একটু জবাব দেবেন আমরা জানতে চাই ভাবে আপনি কোন থেকে পাশ করেছেন আপনাদের সবাইকে আন্তর্ শুভেচ্ছা জানিয়ে আমার পক্ষ শেষ করছি আল্লাহ হাফেজ